আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, SK Saif media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন আমাদের মরিচের প্রজেক্টে মরিচের সাথী ফসল হিসাবে পুঁইশাক চাষ। প্রিয় দর্শক, আপনারা জানেন মরিচ বেগুন একটি উঁচু জাতের ফসল যেটা কিছুদিনের মধ্যে মাটি থেকে বেশ উপরে উঠে যায়। পক্ষান্তরে পুঁইশাক একটি এমন সবজি, এমন শাক যেটা মাটির সাথেই থাকতে পছন্দ করে। আমরা যদি প্রথম 2-3 চালান পুঁইশাক কেটে পুঁইশাকটা বাদ দিয়ে দিই, তবুও আশা করা যায় আমাদের বেগুন ক্ষেতের মোটামুটি প্রাথমিক খরচটা উঠে যাবে। প্রিয় দর্শক, আমাদের বেগুন গাছের বয়স আজকে ঠিক 32 দিন। এই 32 দিন পর্যন্ত আমরা কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা অনুখাদ্য স্প্রে করি নাই। আমরা প্রথম স্প্রে করব এই জমিতে ইনসিপিও। সিনজেন্টা কোম্পানির এই ওষুধটা বর্তমান বাজারে আশপাশের কৃষক যারা চাষ করতেছে বেগুন, আমরা দেখতে পাই এই ওষুধটা খুবই কার্যকরী একটা ওষুধ। আর এই ওষুধের সাথে গাছের গ্রোথ ভালো হওয়ার জন্য আমরা আরেকটি ওষুধ স্প্রে করব, সেটা হলো হরমোন, সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। এই দুইটি ওষুধ একসাথে স্প্রে করলে পোকামাকড় যেমনি দমন হয়, একইভাবে গাছের গ্রোথও অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। আশা করতেছি এই ঔষধ দেওয়ার পরে আমরা 15 দিনের মধ্যে বেগুন প্রথম হারভেস্ট করতে পারবো। প্রিয় দর্শক, আমাদের ভিডিওই আপনাদের পছন্দ হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মরিচের এবং বেগুনের বেডের কাজ চলতেছে, অর্থাৎ বেড ঠিক করব, এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধাপ বাই ধাপ। আমাদের ভিডিওগুলো পছন্দ হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান।